আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে দোকানের মতো খুবই মজার সমুচার রেসিপি তৈরি করে দেখাবো। আর আমি আজকে যেভাবে এই সমোসাটা তৈরি করেছি হুবহু যদি আপনারা এইভাবে এই সমোসাটা তৈরি করেন তাহলে ঠিক দোকানে সেই স্বাদ পাবেন এবং মচমচে সেই সমোসার লুকটা আপনারা পাবেন। আশা করছি আমার আজকের এই সমোসার রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন। চলুন তাহলে শুরু করা যাক। তার জন্য আমি এই সমোসার ভেতরে পুরের জন্য আমি একটা মাংসের পুর তৈরি করব। আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো তেল, তার মধ্যে এক টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে আমি এক টেবিল চামচ বা হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে নেড়ে চেড়ে কাঁচা গন্ধটা আমি দূর করে নিয়েছি। তারপর এখানে আমি কিছু মশলা দিয়েছি। এখানে আছে স্বাদ মতো লবণ আর লাল মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়া হাফ টেবিল চামচ আর জিরা গুঁড়ো হাফ টেবিল চামচ আর হলুদের গুঁড়া হাফ চা চামচ। সব একসাথে নেড়ে চেড়ে অল্প করে একটু পানি দিয়ে আমি কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে এখানে আমি গরুর মাংসের কিমা নিয়েছি। এখানে আমি কিমা চর্বিসহ একসাথে মিশিয়ে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন কিমাটা তৈরি করার সময় চর্বিসহ একসাথে দিতে, এতে কিমাটা দেখতে খুবই ভালো লাগবে আর খেতেও খুবই মজা লাগবে। নেড়ে ছেড়ে দেওয়ার পরে কিছুক্ষণ পর এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস। টমেটো সস দিয়ে নেড়ে ছেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। দেখুন আমি পাঁচ মিনিট পর ঢাকনা তুলে আর একটু নেড়ে চেড়ে দিয়েছি এবং মাংস থেকে অনেকটা পানি বের হয়েছে। এখন আমি অপেক্ষা করব ও রান্না করতে থাকবো এই মাংসের পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। যখন এই মাংসের পানিটা শুকিয়ে আসছে ওই পর্যায়ে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য আমি এখন এখানে গরম পানি ব্যবহার করব। আমি এখানে হাফ কাপের মতো গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিয়ে আমি ঢেকে রান্না করব চুলা আঁচটা মাঝারিতে রেখে এই মাংসটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। মাংসটা সিদ্ধ হতে হতে ততক্ষণে আমরা এই সমোসার ডোটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি একটা বোলের মধ্যে এক কাপের মতো আটা নিয়েছি। এখানে আমি আটা নিয়েছি, এখন স্বাদ মতো লবণ দিয়ে এখানে আমি দুই টেবিল চামচ বাটার দিয়ে দিচ্ছি। তবে এখানে আপনারা চাইলে তেলও দিতে পারেন অথবা ঘিও দিতে পারেন। আবার তেল, ঘি, বাটার আপনারা একসাথে মিশিয়েও বা মিক্স করে দিতে পারেন। এখন হাত দিয়ে এভাবে একসাথে আমি মিশিয়ে নিয়েছি। যখন এভাবে হাতে একটু দলা করে দেখবেন এভাবে মুঠ হয়ে আসছে, ওই পর্যায়ে বুঝবেন এর খামিরটা তৈরি, এবার রেডি। এখন আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে শক্ত একটা ডো তৈরি করব। মনে রাখতে হবে এই সমোসার জন্য এই খামিরটা শক্ত করে তৈরি করতে হবে। এভাবে করে আমি একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। এখন আমি এই খামিরটাকে ঢেকে একটু রেস্ট রেখে দিচ্ছি। আমরা ঠিক যেভাবে সিঙ্গারার জন্য ডো তৈরি করি এই সমোসার জন্য ঠিক সেভাবে এই ডোটা তৈরি করে নিতে হবে। এখন আমি ঢাকনা তুলে দেখছি, দেখুন আমাদের এই মাংসটা সিদ্ধ হয়ে গেছে এবং ঝোলটা অনেকটা শুকিয়ে এসছে। এখন এখানে আমি একটু করে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি নেড়ে ছেড়ে এর এক্সট্রা পানিটুকু আমি শুকিয়ে নিব চুলা আঁচটা লোতে রেখে। নেড়ে চেড়ে যখন দেখা যাবে এটা অনেকটা শুকিয়ে এসছে, ওই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিতে হবে। এভাবে করে আপনারা খুবই মজার করে মাংসের কিমা তৈরি করে নিতে পারেন। আর এই মাংসের কিমা রুটি, পরোটা, ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। এখন আমি একপাশে সরিয়ে রাখছি। এখন আমাদের রেস্টে রাখা সে ডোটা আমি পিঁড়িতে নিয়ে কয়েক মিনিট মথে নিচ্ছি। মথে নেওয়ার পর আমি কয়েকটা ভাগে ভাগ করে নিচ্ছি। ভাগ করে নেওয়ার পর একটা পিঁড়িতে আমি বেলে নিচ্ছি। এটা বেলে নেওয়ার জন্য কোনো আটা বা ময়দার প্রয়োজন হবে না, আমি কোনো কিছু ছাড়াই বেলে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন এভাবে বেলে নিতে। এখন আমি গোল করে একটু মোটা করে বেলে নিচ্ছি। এটা পাতলা করা যাবে না, এটা এই সমোসার জন্য রুটিটা একটু মোটা করে বেলে নিতে হবে। আমি এভাবে একটু মোটা করে এই রুটিটা বেলে নিয়েছি। এখন এই রুটির মাঝে আমাদের সে মাংসের পুরটুকু আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন প্রয়োজন মতো এখানে আমি পুর দিয়ে আমি এক পাশ থেকে ভাঁজ করে নিয়ে এখন আমি এর নিচে বা সাইডের অংশটুকু আমি এভাবে করে ভাঁজ করে নিচ্ছি। আমি কাজটা কীভাবে করছি সেটা আপনারা দেখে বুঝতে পারছেন। এখন এভাবে করে আমি এই সব সমোসাগুলো করে নেব। আমি আপনাদের আর একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এই কাজটা আমি কীভাবে করছি। আপনারা চাইলে এই সমোসাটা এরকম করে বা এই সমোসাগুলো এরকম করে তৈরি করে সবগুলো সমোসা আপনারা একটি বক্সে করে ডিপ ফ্রিজে দীর্ঘদিন ধরে রেখে দিতে পারেন এবং যখন প্রয়োজন হবে তার পনেরো মিনিট আগে ফ্রিজ থেকে বের করে আপনারা তেলে ভেজে নিলে হয়ে যাবে। এখন আমি আপনাদের বোঝার সুবিধার্থে আর একটু কাছ থেকে এই সমোসার ভাঁজটা করে দেখিয়ে দিচ্ছি। এই সমোসাটা আমরা সবাই পছন্দ করি, আর এইভাবে যদি এই সমোসাটা তৈরি করেন তাহলে আপনারা দোকানের মতো এই সমোসার স্বাদটা পাবেন আশা করছি। তবে মনে রাখতে হবে এই সমোসার জন্য ডোটা অবশ্যই একটু শক্ত করে তৈরি করতে হবে। ঠিক আমরা যেভাবে সিঙ্গারার জন্য ডো তৈরি করি ওভাবে কিন্তু এই ডোটা একটু শক্ত করে তৈরি করে নিতে হবে। আমি এখানে এই সমোসাটা তৈরি করছি, আপনারা চাইলে এই ডো দিয়ে সিঙ্গারাও তৈরি করে নিতে পারেন। এখন এভাবে করে আমি সব সমোসাগুলো তৈরি করে নিয়েছি। আমি চুলায় আমি একটি কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছি। এই সমোসা ভাজার জন্য তেল অবশ্যই একটু ঠান্ডা হতে হবে বা বেশি গরম তেলের মধ্যে এই সমোসা ভাজা যাবে না। এই সমোসা ভাজার জন্য তেলটা কুসুম গরম হতে হবে। আমি আট আমি এই ডোয়ের একটু অংশ এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। যখন দেখবেন
তেলটা একটু গরম হয়েছে, বেশি গরম হয়নি, ওই পর্যায়ে একটা একটা করে সমোসা তেলের মধ্যে দিয়ে দিতে হবে এবং চুলা আঁচটা লো থেকে মাঝারি মাঝামাঝি রেখে একটু সময় ধরে উল্টিয়ে পাল্টিয়ে একটু গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে।
তেলের মধ্যে দেওয়ার পর দেখতে পাবেন এই সমোসাগুলো আপনা আপনি উপরে ভেসে উঠেছে এবং একটু সময় ধরে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেবেন। দেখবেন আস্তে আস্তে এর একটু কালারটা চেঞ্জ হয়ে আসছে এবং যখন মনের মতো একটু গোল্ডেন কালার চলে আসবে উপরে যে চুলা থেকে তুলে নিতে হবে। তবে এই সমোসাগুলো ভাজতে একটু সময় লাগে, যেহেতু এর কাইটা আমরা একটু মোটা করে তৈরি করেছি, তাই একটু সময় ধরে এই সমোসাগুলো ভেজে নিতে হবে। এভাবে করে আমি সব সমোসাগুলো ভেজে নিয়েছি। আশা করছি আমার আজকে খুবই মজা দোকানের মতো এই সমোসা রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর এই রেসিপিটি অবশ্যই করার চেষ্টা করবেন। আমার পরবর্তী রেসিপিগুলো দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।